আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। উপস্থিত শ্রোতাবৃন্দ, আজকে আমরা আলোচনা শুনব, জানব, বুঝব স্বপ্নে পিঠ দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন সহ অন্যান্য স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ আলেমগণ কি জানিয়েছেন। সাথে আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে পিঠ দেখা এটা বিমুখতা বিমুখতা এবং পরিত্যাগের আলামত এবং নির্দিষ্ট হতে মানে নির্দিষ্ট কোনো জায়গা থেকে নিরাপত্তা লাভের আলামত। কোনো বৃদ্ধার পিঠ দেখা দুনিয়ার পৃষ্ঠ প্রদর্শন ও পতনের ইঙ্গিত। যুবতীর পিঠ দেখা আশা পূরণের কিছুটা আশা পূরণের ক্ষেত্রে কিছুটা দেরির ইঙ্গিত। মধ্যবয়সী মহিলার পিঠ দেখা এমন এমন এক কঠিন কাজের পিছনে পড়ার ইঙ্গিত যে কাজ তার দিকে তার দিক হতে মুখ ফিরিয়ে নিয়েছে। পিঠ স্বপ্নে দেখার ব্যাখ্যা মানুষের সম্পদ, ভরসা, আশ্রয়স্থল, শক্তির শক্তির কেন্দ্র, মর্যাদা মূল্যায়ন এবং এবং সন্তান সন্তুষ্টি বোঝায়। যদি পিঠ বাঁকা দেখা তবে বিপদগ্রস্ত হওয়া বোঝায়। পিঠ বাঁকা দেখলে বিপদগ্রস্ত হওয়ার আলামত। কেউ বলেন তা বার্ধক্যের আলামত। কেউ কেউ বলেন পিঠ স্বপ্নে দেখা আনন্দ এবং গায়েব হতে আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্তির আলামত বুঝতে হবে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আরও আপডেট আসছে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।